গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আবার সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরতে চলে এসেছি। আর ওদিকে এখন বিশ্বদা কাঁকড়া খুলছে ওদিকটায়। চলো গিয়ে দেখি কি করছে এখন। আর আজকের অনেক মানে ভেতরের দিকে যাবো, জঙ্গলের দিকে। এখন সবে এই পাড়ের থেকে লেবেছি, আর এখন দেখতে পাচ্ছি খুব কুয়াশা। আর এদিকে বিশ্বদা ওখানে লেবে গিয়ে কাঁকড়া হচ্ছে।
হাই গাইস,
চলো গিয়ে দেখা যাক কি হচ্ছে। বিশ্বদা এখন একটা শিক দিয়ে দেখছে কাঁকড়াটা আছে কি না। বিশ্বদা আছে কাঁকড়া?
আছে তো।
গাইস এখন বিশ্বদা বলছে কাঁকড়াটা আছে, দেখা যাক কত বড় কাঁকড়াটা হয়। এখন আস্তে আস্তে করে টেনে টেনে বার করছে। বিশ্বদা ভালো করে বার করবি। এই তো আর বেরোচ্ছে বেরোচ্ছে গাইস, কাঁকড়াটা বেরোচ্ছে। ওয়াও, এই যে কাঁকড়ার সাইজটা গাইস দেখে নাও। এই যে কাঁকড়া কাদা ভূত হয়ে আছে, বোঝা যাচ্ছে না কি কাঁকড়া এটা।
থুককুড়ি থুককুড়ি থুড়ি
হ্যাঁ, বিশ্বদা এখন থুকরি বলছে, কারণ প্রথম একটা বৌনি করলো।
বৌনি হয়েছে।
যাই হোক, এখন আরও সামনের দিকে যাওয়া হবে। এই জঙ্গলের ভেতরের দিকে ঢুকবো। দেখতে পাচ্ছ এখন পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না তেমন একটা। কোন দিকে যাবো তাও ঠিক নেই। এখন বিশ্বদা লেগে পড়েছে, একটা ধরে নিল। দেখা যাক কি হয় আর শেষ পর্যন্ত দেখা যাক।
আরো
গাইস এখানে একটা গর্ত মনে আছে, বিশ্বদা আবার দেখছে শিক দিয়ে।
ও বাবা, অনেক ভিতরে গেছে।
গাইস এটা কাঁকড়া আছে কিন্তু অনেক ভিতরে চলে গেছে, শিক যাচ্ছে না। যাই হোক, এটা ছেড়ে দিলাম। এখন সামনের দিকে যাওয়া যাক। আর একটা ছোটো মতো গর্ত পেয়েছে বিশ্বদা, আবার লেগে পড়েছে। গাইস কি ঠান্ডা জলটা, এখন শীতের সময় তো বিশাল ঠান্ডা।
আরে কাটা বাবা,
আর এই কাঁটাগুলো বিশাল অসুবিধা করে কাঁকড়া খোলার সময় বা ধরার সময়। এই কাঁকড়াগুলো ফুটলে কি জ্বালা করে। এখন বিশ্বদা এই কাঁটার পাশেই খুলছে শিক দিয়ে। এই শিক দিল একটা শিক, কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। এখন বিশ্বদা হাত দিয়ে খুলছে। ভেতরটা বিশাল বড় লাগছে গর্তটা। এখন দেখা যাক কত বড় কাঁকড়া বেরোয়। দেখুন গাইস কত বড় গর্ত, কাঁকড়ার গর্ত। এই যে এখন বিশ্বদা খুলছে আস্তে আস্তে করে, অনেক দূরে যাচ্ছে না
দূরেই তো গেছে।
গাইস। এখন শীতের সময় তো আর গর্তগুলো সদা হয় না, বেঁকে বেঁকে ঘুরে ঘুরে যায় গর্তগুলো। আর এই তো গাইস আস্তে আস্তে করে বার করছে বিশ্বদা, টেনে টেনে বার করছে। দেখা যাক ওইটার থেকে আরও বড় হয় কি ছোট হয় কাঁকড়াটা। এ গাইস ওটার থেকে একটু বড় কাঁকড়া গাইস, কি বলবো।
বাও মেয়ে কাঙা
ওয়াও, মেয়ে কাঁকড়া। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। হ্যাঁ গাইস এখন বিশ্বদা এটাকে ধরলো আস্তে করে। হ্যাঁ বিশ্বদা ধুয়ে নিচ্ছে।
একটা বনি হয়ে গেল এই তো মেয়ে কাঁকড়া। গাইস দেখে নাও, ভালো করে দেখে নাও কাঁকড়াটা সাইজটা কত বড়, ডিম হয়ে গেছে।
ডিম হয়ে গেছে।
এই কাঁকড়ার দাম আছে ভালো, এরকম 5-6টা হলে হয়ে যাবে। এখন বিশ্বদাটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল, দুটো হয়ে গেল বনি। যাই হোক এই সাইড দিয়ে আসছিলাম, পেয়ে গেল। এখন এবার এই ভেতরের দিকে যাবো ওইখান থেকে। চলো গাইস, এই মুহূর্তে দুটো বনি করে নিল। আর এখন ভেতরের দিকে যাব, মানে এখন জঙ্গল তো, এই এদিকটা জঙ্গল, এই জঙ্গলের ভেতরে ঢুকবো। দেখতে পাচ্ছ এদিকে পুরো ঘন জঙ্গল, এই জঙ্গলের ভেতরে ঢুকবো। চলো গাইস ঢোকা যাক জঙ্গলের দিকে। ঢুকতে না ঢুকতেই বিশ্বদা আরেকটা গর্ত পেয়ে গেছে, তো সেখানে যাচ্ছি এখন, ছুটে ছুটে যাচ্ছি। জানি না কত বড় গর্তটা পেয়েছে। এখন বিশ্বদা বলছে একটা গর্ত পেয়েছে, তো যাই দেখি সামনের দিকে বিশ্বদা কত বড় গর্ত পেয়েছে। আবার সেই ঠান্ডা জল গাইস, কী বলবো, ঠান্ডার সময় আরও বিশাল ঠান্ডা লাগছে। বিশ্বদা এইখানে একটা গর্ত পেয়েছে বলছে, গর্তটা মনে হয় বড় সড়ো লাগছে, বড় গর্ত না গাইস, একটা বড় গর্ত পেয়েছে গাইস, কী বলবো। এখন ঠেকেছে
হ্যাঁ ঠিক আছে, একটু
গাইস, কাঁকড়াটা এখন ঠেকেছে বলছে।
গর্তের মুখটা ফাঁকা করে নি।
গাইস এইখানে একটা গড়গড় করে আওয়াজ হলো এইখানটায়, গর্তটা মনে হয় ওখান থেকে এই অবধি কানেকশান আছে মনে হয়। এখন আস্তে আস্তে করে দিচ্ছে শিক। কাঁকড়াটা বড় হবে, কারণ অনেক বড় গর্ত, এত বড় গর্ত সবে দেখলাম আমি। আর এখন বিশ্বদা হাত দিয়ে দেখছে, হাত দিয়ে না শিক ঢুকিয়েই দেখছে।
অনেক দূর
গাইস অনেক দূর যাচ্ছে বলছে, জানি না বের করতে পারবি কি না, আশা করছি বার করে নেওয়ার। অনেক কষ্ট করছে অনেকক্ষণ ধরে, এখন থেকে এই কষ্ট করছে, আর ভেতর দিকে গেলে কত কষ্ট হবে জানি না। এদিকে পুরো জঙ্গল, কাঁটা জঙ্গল গাইস, কি বলবো। আর এখন বিশাল কুয়াশা পড়েছে
বলো তো, অনেক দূর চলে গেছে,
গাইস। এখন
পাওয়া যাবে না মনে হয়।
গর্তটা অনেক দূর চলে গেছে, ঠেকেছিল তখন
ঠিক আছে, আমি জানি
মাঝারি দিকে আছে না,
মেয়ে কাঁকড়া ছিল রে,
ইস কোদাল তোদাল হলে খুলে বার করে যেত। গাইস এখন বিশ্বদা চেষ্টা করছে, মনে হয় হবে কি না,
চলে গেছে ভিতরে। তখন বাদ ঠিক ছিল, তখন যদি ধরতাম। আমি বলছি একটু গর্তটা খুলে নিই, খুলে নিয়ে আর ধরবো।
ও সেই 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 সুযোগে চলে গেছে আর কি।
ভিতরে চলে গেছে,
সেই গর্তটা আর হলো না, যাই হোক অনেক দূর চলে গেছে, শিকটা যাচ্ছে না। এখন আমরা শিকটাও যাচ্ছে অনেক দূর, কিন্তু কাঁকড়াটা ঠেকছে না।
ঠিক যাচ্ছে অনেক দূর।
বিশ্বদা ওই সামনের দিকে যাচ্ছে, তো এখন আমি এই সাইডে যাব। চলো যাওয়া যাক, একটা কাঁকড়া হলো না, আর কি করা যাবে। আরও তোমাদেরকে দেখাই, আবার একটা গর্ত পেয়েছে বলছে, দেখা যাক কত বড় কাঁকড়া হয়।
একটা একটা করতে কাঁকড়া ধরতে পারলাম না, মানে বার করতে পারলাম না, আর একটা করতে কাঁকড়া আবার দেখছি বিশ্বদা। চলো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ওখানে বিশ্বদা খোলা স্টার্ট করে দিয়েছে আগে ভাগে, ঠিক আছে?
ঠিক আছে,
এটা ভালো করে বার করবি না, চলে যাবে আবার, লাস্ট আর পাবি না। হ্যাঁ গাইস, গতটা দেখুন একবার, হাংড়া গর্ত একদম। ওয়াও, গতটা যদি এত বড় হয় তাহলে কাঁকড়াটা কত বড় হবে। গাইস আস্তে আস্তে করে বার করার চেষ্টা করছে বিশ্বদা। হ্যাঁ আবার বেরিয়ে যা।
দু পিস আছে,
গাইস দু পিস আছে বলছে, দুটো আছে এক জোড়া। একটা ছোট সাইজের বেরোচ্ছে মনে হয়। এই তো সাইজ একটা, এই যে আবার ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে কত ভেঙে যাবে। এই তো গাইস একটা ধরে নিল।
দু পিস আছে।
গাইস ধরে নিল একটা, আর এক পিস আছে বলছে। হ্যাঁ হ্যাঁ এক পিস আছে, এটা বড় সড়ো মনে হবে। এ বিশ্বদা, এই যেটা ঢোকালি এখন ওটা কি মেয়ে কাঁকড়া ছিল?
ওটা ছেলে কাঁকড়া,
ওটা ছেলে কাঁকড়া, তাহলে মেয়ে কাঁকড়াটা কত বড় হবে দেখাই যাক। বিশ্বদা আস্তে আস্তে করে টেনে টেনে বার করছে। কোন দিয়ে গেলি বাবা, বেরিয়ে যা, আয় আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয়।
এক পিস থাকলে আমি জানি একটা বড় দেখে আছে, তাই এটা দু পিস আছে,
হ্যাঁ গাইস গতটা একটু বেঁকে গেছে তো, তাই জন্য করে একটু বের করে নেওয়া খুব টাফ হয়ে যাচ্ছে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই জন্য করে আস্তে আস্তে করে বের করছি বিশ্বদা। এই তো গাইস, এ বাবা এক ঠ্যাং গাইস, এক ঠ্যাং পেলাম। যাই হোক পেয়েছি, এটাই অনেক। এই যে এখন বিশ্বদা বে কটা হলো দেখি, 4 পিস হয়েছে।
4 পিস।
চলো গাইস আরও দেখা যাক পাওয়া যায় কিনা। এখন বিশ্বদা এদিকটায় যাচ্ছে, আমি ওই দিকটায় যাচ্ছি, দেখা যাক কি হয়। বিশ্বদা ওখান থেকে ঢুকবি না এইদিকে আসবি?
এখান থেকে ঢুকবে, এখানে একটা সোঁতা আছে।
ও বিশ্বদা বলছে ওইদিকে একটা সোঁত আছে, তো ওইখান থেকে ঢুকবে বলছে, আমি এইখান থেকে যাচ্ছি। চলো সেই একই জায়গায় ফের দেখা হবে। তো গাইস এখন চলো সামনের দিকে যাওয়া যাক, আরও কি কত বড় কাঁকড়া পাই না পাই তো তোমাদেরকে সব কিছু দেখাবো, শেষ পর্যন্ত পুরোটা মানে দেখাবো আর কি, যতক্ষণ জঙ্গলে থাকবো। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো তো তারা সাবস্ক্রাইব করে দেবে। আর একটু সামনের দিকে যাচ্ছি, আর একটু জঙ্গলের দিকে যাবো এখন, সদের দিকে খুঁজে নিয়ে তারপরে জঙ্গলের উপরে উঠবো। তো চলো যাওয়া যাক। গাইস এই দেখুন কত সুন্দর নদী, পুরো কুয়াশা ভর্তি, কি বোঝা যাচ্ছে না। যাই হোক এদিকটা পুরো জঙ্গল আর এদিকটায় পুরো নদী। দেখুন গাইস কত সুন্দর লাগছে, কিন্তু একটু পরিষ্কার হলে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। যাই হোক দুঃখিত আমি, কারণ কুয়াশার জন্যে। দেখুন গাইস কত সুন্দর জায়গা, এদিকটা পুরো জঙ্গল, ওদিকটা জঙ্গল, আর এদিকটা পুরো নদী। গাইস সেই লাগছে আমার, অনেক দিন পরে এসেছি তো।
শান্তি। এই চলো এখন ওই জঙ্গলের দিকে যাই। এদিকে হাঁটতে হাঁটতে দম হয়ে গেছে, দেখতে পাচ্ছ শুধু মাটি আর মাটি, পাঁক, কত কত পাঁক এই যে। তো এখন ওই দিকটায় যাই, জঙ্গলের ভেতরের দিকে যাই। না আগে সদের দিকে দেখবো, তারপরে জঙ্গলের দিকে যাব। গিয়ে কিছুটা খুঁজে নিয়ে বাড়ির দিকে যাব। তো গাইস এখন জানি না বিশ্বদা কতটা কি খুলেছে না খুলেছে, এখন হয়তো যাবে না, কিছুক্ষণ পরে যাব, 1-2 ঘন্টা পরে। তো এখন ভালো করে খুঁজে নেবো, তারপরে যাব। এখন এই এরকম সতে সতে খালি কিছুক্ষণ খুঁজবো, তারপরে জঙ্গলের ভেতরে ঢুকবো ভাবছি এখন। উফ কী কষ্ট। তো গাইস এখন হয়তো অনেকটা পরিষ্কার হয়েছে, হ্যাঁ অনেকটা হালকা একটু পরিষ্কার হয়েছে। কুয়াশা কেটে যাচ্ছে আস্তে আস্তে করে, মেঘলা আকাশ তো কিছু বোঝা যাচ্ছে না। তো চলো ওইদিকে যাওয়া যাক। ফের একটা গর্ত পেলাম, এই যে স্রোত, এই স্রোতে যেতে যেতে দেখলাম এখানে একটা গর্ত আছে। তো তোমাদেরকে সেই গর্তটা খুলবো আর তোমাদেরকে দেখাবো কত বড় কাঁকড়া হয়। গর্তটা একটু পরিষ্কার করে নিই এগুলো, এর মধ্যে একটা কাঁকড়া আছে গাইস, হালকা করে খানটা খুলতে হবে, তারপরে গর্তটা থেকে কাঁকড়াটা বার করা যাবে। যাই হোক এটা খুলে নিই, তারপর তোমাদের সাথে ফের দেখা হচ্ছে। গর্তটা একটা খুলেছি, এবারে শিক দিয়ে দেখবো কাঁকড়াটা কোন দিকে গেছে। গাইস ঠেকছে না, এই তো কাঁকড়া গাইস। ও গাইস নরম কাঁকড়া, এটাকে আস্তে আস্তে করে বার করতে হবে। ইয়া নরম কাঁকড়া গাইস, কি বলবো। এটাকে আগে ধুয়ে আসি, এটাকে আগে ধুয়ে নিই, তারপর একটা কাঁকড়া আছে গাইস, ওটা শক্ত হবে। গাইস দেখে নিন কাঁকড়াটা কত বড় ছিল, নরম। ইস, আর একটু শক্ত কাঁকড়া হলে, শক্ত কাঁকড়া হলে খুব ভালো হতো। গাইস অনেকক্ষণ ধরে কাঁকড়া ধরেছি, আর ধরবো না, এখন বাড়ির দিকে যাব। আর এখন আমি ওই বিশ্বদার কাছে যাবো, দেখা যাক কতটা কী কাঁকড়া ধরেছে, তোমাদেরকে দেখাবো। আর আমি যাচ্ছি এখন, দেখতে পাচ্ছি পুরো জঙ্গল, জঙ্গলের মধ্যে আছি, এদিকটা জঙ্গল, এদিকটা জঙ্গল। তো এখন যেতে হবে বিশ্বদার কাছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস বিশ্বদা এখন এখানে কাঁকড়া খুলছে।
শুরু হয়ে গেছে, দেখ দেখ দেখ, ঠিক সময় এসেছি দেখ।
হ্যাঁ গাইস এই দেখুন কত বড় কাঁকড়া ধরেছে একটা। ও ভাই সাহ কত বড় কাঁকড়া দেখুন গাইস, কোথায় ধরেছিস?
এই তো ওইখানে ওই বাচ্চা ছিল।
ঘগত। ওয়াও গাইস দেখুন গাইস বিশ্বদা কত বড় কাঁকড়া ধরেছে।
এত সময় কত দূর গেছে?
গাইস এখন বিশ্বদা ব্যাগে ঢোকাচ্ছে, কতগুলো কাঁকড়া পেয়েছে। ওরে বাস গাইস দেখে নিন কত বড় বড় কাঁকড়া পেয়েছে, ব্যাগ অনেক ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে প্রায়। আর একটা কাঁকড়া এখানে ধরেছে বড় দেখে।
ভালোই কাঁকড়া হয়েছে। কোন দিকে কোন দিকে গেছিলিস? সব গোটা গোটা আছে তো নাকি ওইগুলো? হ্যাঁ আছে কটা, ভালোই।
সব গোটা গোটা আছে।
যাক অনেক কাঁকড়া হয়েছে। এই আস্তে আস্তে।
এই শালা সে খালি কামড়াচ্ছে রে। এই তো কামড়া হয়, দেখিয়ে দে আজকে লাস্ট ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ দেখি দি কত বড় কাঁকড়া। এইটা ভালো বড় হয়েছে ছেলে কাঁকড়াটা।
এইখানে তো হয়েছে।
এই আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো দেখানোর জন্য বাই বাই।
ভূত ভূত ভূত।
<laughs>